বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি চার বেডরুমের নান্দনিক একতলা বাড়ি করবেন, চাইলে এবার ডিজাইনটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে অল্প খরচে চার বেডরুমের মধ্যে অনেক সুন্দর একটি দৃষ্টিনন্দন একতলা বাড়ি করবেন গ্রামের বাড়িতে, তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, এই টোটাল এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থে দেওয়া আছে বত্রিশ ফিট। টোটাল এখানে এগারোশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়ির ডিজাইনটি করা। তো টোটাল এই বাড়িটিতে কত টাকা কমপ্লিট করতে খরচ হবে আর এ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে আমি ইনশাল্লাহ ভিডিওর লাস্টের দিকে আপনাদেরকে বলে দিব। ভিডিওটা না টেনে ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে টোটালি চোদ্দোটা কলাম দিয়ে এই বিল্ডিংটি সাজিয়ে দিয়েছে। আসলে এখানে চারটি বেডরুম থাকবে, দুইটি টয়লেট, একটি কিচেন দিয়ে অনেক সুন্দরভাবে একদম সিম্পলের মধ্যে গ্রামের বাড়ির অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু এখন দোতলা ফাউন্ডেশনের কাজটা অবশ্যই এখন একতলা পর্যন্ত কমপ্লিট করবে। তো এখানে কলামগুলো আমরা মধ্যখানে কলামগুলো দিয়ে দিয়েছি, এখানে দশ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর এখানে রুমগুলো সাজিয়ে দিয়েছি তেরো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই সামনেরগুলো আছে চোদ্দো ফিট। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা রুমগুলো সেট আপ করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কাজের গুণগত মানগুলো অবশ্যই আপনারা দেখে ভালো মতো বুঝে নেবেন। আসলে আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার কাজগুলো করেন তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই আপনার ভালো হবে। আর এখানে সিঁড়িগুলো শাটারিং চলতেছে, সিঁড়ির রড বাইন্ডিং হবে, তার কারণে আমাদেরকে সাইড সুপারভিশনে নিয়ে গেছে। তো আমরা এখানে গেলাম, যাই দেখতেছি এখানে কলাম এবং কি সিঁড়িগুলোর কাজ চলতেছে। তো তার কারণে আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসছে। আর আমাদের এই কাজটি চলতেছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানাতে। উনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে কিন্তু ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিয়েছে। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটির টোটালে যে অবস্থান আছে এই অবস্থান পর্যন্ত যদি আপনি সিঁড়ি সহকার করেন তাহলে আপনার এখানে খরচ হবে আট লক্ষ টাকার মধ্যে আপনি এই পর্যন্ত কাজের করতে পারবেন। আর যদি ফুল কমপ্লিট কাজটি করেন তাহলে আপনার এখানে খরচ হবে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনি অনেক সুন্দরভাবে এই চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। আর এখানে কোনো ডাইনিং রুম রাখা হয় নাই, যেহেতু করে এটা একদম ছোটো খাটের ভিতরে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। দেখতেছেন এখানে ষোলোটা কলামের জায়গায় আমরা চোদ্দোটা কলাম দিয়ে কিন্তু এখানে মোটামুটি কাজটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে অনেক সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে আমরা সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও পর্যন্তই, কথা হবে অন্য এক ভিডিওতে।